তাহলে এই যারা আমার নেতা কর্মীর গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো।
এই ঘটনায় আমি অত্যন্ত মর্মাহত এবং যারা মারা গেছে তাদের প্রতি আমি আমার শোক জানাচ্ছি।
আর আমি যেটা বলি আমি তা করি।
খুব চিন্তায় পড়ে গেলাম, হাসুয়া পাইতেছে। মোর তো আর টাকা পয়সা নাই, গরিব মানুষ, মুই পালামু কমে। আমেরিকা যাওয়ার কার্ডও নাই, ভিসাও নাই। আপনারা সবাই প্রস্তুতি নিয়ে থাকেন, ইন্দুরের গর্ত বিচ্ছান, কে কোন জায়গায় পলাইবেন রেডি হয়ে থাকেন। হাসু আপা আইয়া আপনাকে শিক্ষা দেবে, দেখা লইবে। আপনি গো এত বড় সাহস, আওয়ামী লীগ দেশের থেকে লড়াই দিছেন, হাসু আপারে লড়াই দিছেন, ছাত্রলীগ লড়াই দিছেন, তিনশো এমপি মন্ত্রী লড়াই দিছেন, আপনাকে দেখালাম আমি। কমে যাইবেন আপনারা, কমে যাইবেন ভাবছেন তো? হুম হুম আপনাকেও একটাকেও ছাড় দেওয়া হবে না, হাসু আপায় বললা দিচ্ছে।